South B D News twenty four.
পটুয়াখালীতে ডাকসুর ভিপি নুরুল হক নূরের জনসভা অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি মোহাম্মদ হেলাল আহমেদ রিপনের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পটুয়াখালীতে ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের আগমন উপলক্ষে পটুয়াখালী জেলা গণ অধিকার পরিষদের শহীদ মিনার চত্বরে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। ছয়ই সেপ্টেম্বর শুক্রবার বিকাল তিনটায় পটুয়াখালীর সার্কিট হাউস সংলগ্ন শহীদ মিনার প্রাঙ্গণে এ জনসভা অনুষ্ঠিত হয়। পটুয়াখালী জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক সৈয়দ লিটুর সভাপতিত্বে জনসভার প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এ সময় জনসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। এছাড়াও বক্তব্য রাখেন জেলা ও উপজেলা শাখাসমূহের গণ অধিকার পরিষদ সমূহের নেতৃবৃন্দ।
দখল হয়ে যাচ্ছে, চর দখল হয়ে যাচ্ছে। এই দখলদারির জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই, কিন্তু ওই যে চোরায় নাই শুনে ধর্মের কাহিনী, যারা এগুলো করছে তাদের কানে যাচ্ছে না। সরকারকে আমরা অনুরোধ করব, অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যেমনি ভাবে যৌথ বাহিনী নামানো হয়েছে, অনতিবিলম্বে এই দখলদার, চাঁদাবাজ, মাফিয়াদের দমন করার জন্য এই যৌথ বাহিনীকে দিয়ে সন্ত্রাস বিরোধী কার্যক্রম পরিচালনা করতে হবে।